হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবার অনেকদিন পরে ভয়েস দিলাম, আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। এই যে আমি বোনের বাসায় বেড়াতে আসছি, আর মানে মূলত আমার বাবার বাড়ি আসছি। বাবার বাড়ি আসবো, বোনের বাড়ি আসবো না সেটা কি হয়? এর ভিডিওটা অনেক আগে করা, আজকে মূলত ভয়েস দিচ্ছি। আর এই যে আমার বোনে কি কি রান্না করেছে আমি আসবো দেখেন, অসাধারণ সব মজার মজার খাবার, বেগুন দিয়ে ইলিশ মাছ, ভুড়ি, গরুর ভুড়ি আমার খুব পছন্দের ছোট মাছ, তারপরে পটল ভাজি, গরুর গোস্ত, ডাউল, আরো অনেক অনেক আইটেম, মানে বলতেই পারতেছিলাম না। তো ওই যে সব খাবার শেষ করে সকালবেলার নাস্তা এটা। আর দুপুরবেলা এই যে আমার বোনে দেখেন মজার চাপড়ি নিয়ে আসছে। আমরা যেহেতু চাপড়ি বলি, এটা টাঙ্গাইলের বিখ্যাত একটা চাপড়ি। তো ওই যে সবাই খাচ্ছে, মূলত আমার বরটা খাইতে চেয়েছিল, ও কখনো খায়নি, তাই আমার বোনের দুপুরবেলা বাহিরে গিয়েছিল একটু কাজের ক্ষেত্রে, তো আসার সময় নিয়ে আসছে আর সেটা খাচ্ছি। মূলত এত বিখ্যাত যে বানানোর সাথে সাথে শেষ হয়ে যায়, তো শেষ হয়ে গেছে, শুধু আলু ভর্তা ছিল, সেই ভর্তাটাই নিয়ে আসছে। অনেক ধরনের ভর্তা দেয়। আর এদিকে আমার বোনের ছেলেটা কত লক্ষ্মী, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন। আর এই দেখেন কত সুন্দর হাতের লেখা, আল্লাহ জানে ওকে আরো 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 মেধা দেয়, আরো অনেক বুদ্ধি দেয়। কারণ একটু দুষ্টামি করে তো পড়তে চায় না, কিন্তু পড়লে অনেকটাই ভালো। তো হাতে লেখা অনেক সুন্দর, সবাই ওর জন্য দোয়া করবেন। আর এদিকে এই যে বাবার বাড়ি চলে আসছে আবার, এসে আমার বোনের আর আমার বরের আবদার যে হালিম খাবে। মানে এতটা খারাপ লাগতেছিল, একদমই রান্নার কাছে আসতে মন চাচ্ছিল না। আর আম্মু মূলত এইসব আইটেম কমই করে, তো ওই যে আম্মু বললো যে আমি এই ভেজালে কাজগুলা করতে পারবো না। আম্মু রান্না শেষ, দেখেন না রান্নার কি অবস্থা। তো এখানে আমি ভাবলাম যে ওদের একটু হালিম রান্না করে দিই, শীতের বেলা বিকেল বেলা গরম গরম খেতেই কিন্তু ভালোই লাগবে। রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে এখন আমি মানে পরিবেশন করে দিচ্ছিলাম সবার জন্য। আমার ভাই, আমার বোন আর আমার বরটা তিনজন একই রকমই, আর অনেক পাগলামি করে। মাঝে মধ্যে পাগলামিটা বিরক্ত লাগে, আবার ভালো লাগে। তো এই যে হালিম খাওয়ার জন্য এতটা পাগলামি করতেছে, সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে কখন আমি রেডি করে দিব, মানে এতটা সাজাতেও পারিনি। তো ওই যে যতটুকু পেরেছি ততটুকু ঝটপট করে দিচ্ছিলাম, যে ওদের আর ধৈর্য ধরছিল না। আর হালিম মূলত গরম গরম খেতে কিন্তু ভালো লাগে। আর এটা মুরগির গোস্ত দিয়ে রান্না করেছি। আর এটা হলো আমাদের মিনি, মিনি হলো সিলিং এর উপরে উঠছে, যেখানে আম্মু রায়ন পাতিল রাখে। আর ও রাগ করছে, আমি বলতেছি রাগ করছস, ওখানে উঠছে, আর ও আমার ডাকে সাড়া দিচ্ছিল। তো আর এই যে মাম্মা পিঠা খাচ্ছিল, পিঠা মূলত খাবে না, দেখেন কিরকম করে, এগুলো খাবো না। তো পড়াশোনা করতেছিল আর আন্টির রুমে বসে বসে, আর একটু মুখে দিয়েছি কিরকম করতেছে। আল্লাহ হাফেজ।